আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি বিথি। জাতিকে দিক নির্দেশনা দেবেন খালেদা জিয়া ও Dr Yunus: তারেক রহমান। নির্বাচন হতে পারে বারোই ফেব্রুয়ারি। ডক্টর ইউনূসকে কলম ও বই উপহার দিলেন তারেক রহমান। শিগগিরই ভোটের তারিখ ঘোষণা করবে নির্বাচন কমিশন: খলিলুর রহমান। পুলিশের বিশেষ অভিযানে চব্বিশ ঘণ্টায় সারা দেশে গ্রেফতার এক হাজার পাঁচশো সাতষট্টি জন। যে কোনো সময় দেশে ফিরবেন তারেক রহমান: আমীর খসরু। শেখ হাসিনা জয়ের বিরুদ্ধে মামলা। কেয়ামত পর্যন্ত অপেক্ষা করলেও আবাসিকে নতুন গ্যাস মিলবে না: জ্বালানি উপদেষ্টা। ডেঙ্গুতে একদিনে পাঁচ জনের মৃত্যু। বইছে মৃদু তাপপ্রবাহ, বৃষ্টি হতে পারে শনিবার। প্রতিশোধের লাল পতাকা ওড়ানো হলো ইরানের কুম শহরের মসজিদে। ইরানের পাল্টা হামলার শঙ্কায় খাবার ও পানি মজুত করছে ইসরায়েলরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন খালেদা জিয়া এবং Dr Yunus জাতিকে দিক নির্দেশনা দেবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অনুষ্ঠিত বৈঠককে ঐতিহাসিক বলে উল্লেখ করেন তিনি। শুক্রবার লন্ডনের পার্ক লেনের হোটেল ডোরচেস্টার বৈঠক শেষে উপস্থিত সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেড় ঘন্টার বৈঠক শেষে যৌথ বিবৃতি পড়ে শোনান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। bnp র স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এ সময় উপস্থিত ছিলেন। আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বৈঠকের পর এমন ইঙ্গিতই মিলেছে। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আগামী রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। প্রধান উপদেষ্টা এই প্রস্তাবে সায় দিয়ে বলেছেন, সব প্রস্তুতি সম্পন্ন হলে রমজানের আগের সপ্তাহেও নির্বাচন হতে পারে। এই বৈঠকের পর ভোটের তারিখ নিয়ে আলোচনা শুরু হয়েছে। বৈঠক শেষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান জানিয়েছেন, শিগগিরই নির্বাচন কমিশন তারিখ ঘোষণা করবে। এরই মধ্যে নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়েও আলোচনা শুরু হয়ে গেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল আলোচিত বৈঠকটি শেষ হয়েছে। বৈঠকে ডক্টর ইউনূসকে দুইটি বই ও একটি কলম উপহার দেন তারেক রহমান। শুক্রবার লন্ডনের হোটেল ডোরচেস্টারে বাংলাদেশ সময় দুপুর দুইটায় শুরু হয়ে বৈঠকটি শেষ হয়েছে তিনটা পঁয়ত্রিশ মিনিটে। এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিটের এই বৈঠক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয় তাদের। বৈঠক শেষে তারেক রহমান ডোরচেস্টার হোটেল ত্যাগ করেন। এর আগে লন্ডনে আজ স্থানীয় সময় সকালের দিকে তারেক রহমান ডোরচেস্টার হোটেলে আসেন। তাকে স্বাগত জানান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। Dr Yunus ও তারেক রহমানের মধ্যে কুশল বিনিময় হয়। এরপর শুধু তারা দুজন আনুষ্ঠানিক বৈঠকে বসেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রধান উপদেষ্টাকে কিছু উপহারও দিয়েছেন বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম।
নির্বাচন কমিশন শিগগিরই নির্বাচনের তারিখ ঘোষণা করবে। শুক্রবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমান। নির্বাচনের নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণায় বাধা আছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে খলিলুর রহমান বলেন, নির্বাচনের তারিখ নিয়ে আমরা কোনো সমস্যা দেখি না। নির্বাচন নিয়ে আমরা দুই পক্ষই যৌথ বিবৃতিতে বলে দিয়েছি। আমরা আশা করব নির্বাচন কমিশন শিগগিরই তারিখ ঘোষণা করবে। পুলিশের চলমান বিশেষ অভিযানে রাজধানী ঢাকা সহ সারা দেশে গত চব্বিশ ঘন্টায় মোট এক হাজার পাঁচশো সাতষট্টি জনকে গ্রেফতার করা হয়েছে। শুক্রবার পুলিশ সদর দপ্তর থেকে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গ্রেফতারকৃতদের মধ্যে বিভিন্ন মামলার ওয়ারেন্টভুক্ত আসামি এক হাজার একশো তেইশ জন এবং অন্যান্য অপরাধে জড়িত চারশো চুয়াল্লিশ জন। পুলিশ সদর দপ্তরের এআইজি এনামুল হক সাগরের পাঠানো ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে অনুষ্ঠিত বৈঠক শেষে লন্ডনে দেশি বিদেশি সাংবাদিকদের ব্রিফ করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তারেক রহমানের দেশে ফেরার বিষয়ে আমির খসরু মাহমুদ বলেন, এটি যে কোনো সময় সম্ভব। তারেক রহমান সাহেব সিদ্ধান্ত নিয়ে জানাবেন কখন দেশে যাবেন। যুক্তরাজ্যের লন্ডনের ডোরচেস্টার হোটেলে শুক্রবার স্থানীয় সময় সকাল নয়টায় বৈঠকটি শুরু হয়। সকাল সাড়ে দশটায় বৈঠক শেষ হয়। বৈঠক শেষে তারেক রহমান ডোরচেস্টার হোটেল ত্যাগ করেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় গুলি করে এক ব্যক্তিকে হত্যা চেষ্টার অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী shekh hasina, তার ছেলে সজীব ওয়াজেদ জয় সহ দুইশো বাইশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। বুধবার ভুক্তভোগী সোহেল রানা বাদী হয়ে মোহাম্মদপুর থানায় মামলাটি দায়ের করেন। শুক্রবার মামলার এজাহার আদালতে আসে, যা ঢাকার মহানগর হাকিম সেফাতুল্লাহ গ্রহণ করেন। বিচারক আগামী বিশ জুলাইয়ের মধ্যে মামলার বিষয়ে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, কেয়ামত পর্যন্ত অপেক্ষা করলেও আবাসিকে নতুন গ্যাস সংযোগের সম্ভাবনা নেই। সরকারের লক্ষ্য বিদ্যুৎ উৎপাদন ও শিল্পে গ্যাস সরবরাহ করা। বাসাবাড়িতে এলপিজি গ্যাসই ব্যবহার করতে হবে। শুক্রবার সকালে সিলেট গ্যাস ফিল্ড পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। ডেঙ্গুতে গত চব্বিশ ঘন্টায় দেশে পাঁচ জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে তিনজন নারী ও দুইজন পুরুষ। পাশাপাশি এই সময়ের মধ্যে নতুন করে আরও একশো উনষাট জন রোগী ডেঙ্গু জ্বর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। শুক্রবার স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দেশের বেশ কিছু অঞ্চলের ওপর দিয়ে বইছে তাপপ্রবাহ, তবে বৃষ্টি হয়ে এই তাপপ্রবাহ কমে আসবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল সাতটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার জন্য দেওয়া পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, ফরিদপুর, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, যশোর ও চুয়াডাঙ্গা সহ রংপুর, রাজশাহী ও সিলেট বিভাগের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এদিন দেশের সর্বোচ্চ তাপমাত্রা আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে নীলফামারীর ডিমলায়।
তাপপ্রবাহের বিষয় বলা হয়, রাজধানীর তাপমাত্রা আজ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছিল, তবে তাপমাত্রা যেন অনুভব হচ্ছে চল্লিশ ডিগ্রি। এর কারণ হিসেবে বাতাসে আর্দ্রতা বেড়ে যাওয়া আর দীর্ঘক্ষণ বৃষ্টি না হওয়ার মাটি উত্তপ্ত হওয়াকে দায়ী করছেন আবহাওয়াবিদরা। তবে আগামীকাল থেকে তাপমাত্রা কমে আসতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। আবহাওয়াবিদ হাফিজুর রহমান বলেন, শনিবার থেকে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি বাড়তে পারে, এতে তাপমাত্রা কমে আসতে পারে। ইরানের ফার্স নিউজ এজেন্সি একটি ভিডিও প্রকাশ করেছে। এতে দেখা গেছে, কুম শহরের পবিত্র জামকারান মসজিদের চূড়ায় লাল রঙের একটি পতাকা উত্তোলন করা হয়েছে। ফার্স বলেছে, পবিত্র জামকারান মসজিদের ওপর প্রতিশোধের লাল পতাকা উঠছে। শিয়া মুসলমানদের জন্য লাল পতাকা এক বিশেষ প্রতীক। সাধারণত ইসলামী মাস মহরমে, বিশেষ করে কারবালার যুদ্ধ ও ইমাম হোসেন এর শাহাদাত স্মরণে এই পতাকা উত্তোলন করা হয়। তবে মহরম মাস ছাড়া এই পতাকা উত্তোলন অত্যন্ত বিরল ঘটনা। পতাকাটি প্রতিশোধ ও শোকের এক শক্তিশালী বার্তা বহন করে। এই পতাকায় লেখা রয়েছে ইয়ালা সারাত আল হোসেন, এর অর্থ হল হে হোসাইনের প্রতিশোধ গ্রহণকারীরা। তেহরানে হামলার জবাবে ইরান ও ইসরায়েলে পাল্টা হামলা চালাতে পারে এমন শঙ্কা থেকে জেরুজালেমের সুপার শপগুলোয় দ্রুত ফুরিয়ে যাচ্ছে খাদ্য ও পানি। মজুত করার জন্য মানুষ এখন এগুলো হুমড়ি খেয়ে কিনছে। বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার দিকে সাইরেনের শব্দ ও মোবাইলের সতর্কবার্তায় ঘুম ভাঙে ইসরায়েলের জনগণের। দেশটির সরকারের তরফ থেকে মানুষকে জানানো হয় তাদের সামনে একটি গুরুতর হুমকি রয়েছে, তাই সবাই যেন আশ্রয় কেন্দ্রের কাছাকাছি স্থানে অবস্থান করে। ইসরায়েলের জরুরি সেবা বিভাগ জানিয়েছে, সারা দেশে রক্ত সংগ্রহের কার্যক্রম জোরদার করা হচ্ছে এবং যেসব রোগী বাড়ি ফিরে যাওয়ার মতো কিছুটা সুস্থ তাদেরকে ছেড়ে দিচ্ছে ইসরায়েলের হাসপাতালগুলো। অন্যদিকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত পশ্চিম তীরের সব ফিলিস্তিনি শহরে লকডাউন ঘোষণা করা হয়েছে। এসব প্রস্তুতির মূল কারণ পাল্টা হামলার শঙ্কা। আমাদের আগামীকাল দুপুর দুইটার সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটি লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।